নমস্কার, আবার চলে এলাম রবিবারের ঠিক সকাল দশটায় ভৌতিক গল্প নিয়ে। আজকের গল্প সৌরীন্দ্র মোহন মুখোপাধ্যায়ের লেখা গল্প অন্ধকারে। লেখক এবং লেখকের পরিবারের প্রতি আমার শ্রদ্ধাসহ প্রণাম জানিয়ে শুরু করছি হরর সানডের আজকের ভৌতিক গল্প অন্ধকারে। শ্রাবণের বর্ষা, ঐরাবত যেন আকাশ চিরিয়া সাগর ঝরাইয়া দিয়াছে পৃথিবীর বুকে। পাড়াগাঁয়ের ছোট স্টেশন, ট্রেন হইতে নামিয়া পথে বাহির হওয়া গেল না। ওয়েটিং রুমেই আস্তানা লইলাম। দলে রয়েছি আমরা চারজন। আসিয়াছি পল্লীর প্রান্তে মুন্সিদের পোড়ো বাড়ি, সেখানে ভূত আছে তা দেখতে। ইতিমধ্যে সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছে। মনে মনে দারুণ অস্বস্তি। যে বৃষ্টি নামিয়াছে, রাত্রিটা বুঝি স্টেশনের বন্ধ ঘরে বসেই মাটি হইয়া যাবে। ওয়েটিং রুমে আরও তিনজন ভদ্রলোক যাত্রী বসিয়াছিলেন। দুজন নিদ্রাচ্ছন্ন, একজন শুধু জাগিয়া আছেন। ট্রেন হইতে সকলে একসঙ্গেই নামিয়াছি। তারা আমাদের সম্পূর্ণ অপরিচিত ব্যক্তি। যে ভদ্রলোক জাগিয়াছিলেন, বারবার আমাদের নিরীক্ষণ করিবার পর সহসা তিনি প্রশ্ন করিলেন, আপনাদের নতুন দেখছি, এখানেই থাকেন নাকি? কহিলাম, না না, আমরা এখানে থাকি না। তিনি প্রশ্ন করিলেন, এখানে তাহলে কোথায় যাবেন? কহিলাম, আমরা আমরা মানে শুনেছি এখানে মুন্সিদের পুরো বাড়ি আছে, সে বাড়িতে নাকি ওই ভূত প্রেতের আস্তানা আছে, তাই আমরা কলকাতা থেকে এসেছি সে বাড়িতে ভূত দেখতে। ভদ্রলোক যেন চমকিয়া উঠিলেন, দুই চোখ বিস্ফোরিত হইল। ঘরের স্তিমিত আলোয় সে দৃষ্টি আমাদের লক্ষ্য এড়াইল না। আমাদের জোয়ান বয়স, সে দৃষ্টিতে কৌতুক বোধ করিলাম। ভদ্রলোক কহিলেন, চারজনেই ওই একই মতলবে এসেছ বুঝি? মাথা নাড়িয়া জানাইলাম, হ্যাঁ। ভদ্রলোক কহিলেন, ভূতের কথা কার মুখে শুনলেন আপনারা? কহিলাম, ওই খবরের কাগজে পড়েছিলুম। ভদ্রলোক আমার পানে চাহিয়া রহিলেন। আমি কহিলাম, আচ্ছা, এসব বাজে গল্প না সত্যি, একটু বলুন না।
ভদ্রলোক এবার বলিলেন, শুনি তো লোকের মুখে, তবে এ বয়সে সংসার ভূত নিয়ে পাগল হয়ে আছি, ও পোড়োবাড়ির ভূতের তত্ত্ব নেব সে অবসর আমার কোথায়? ভদ্রলোক মস্ত একটা নিঃশ্বাস ফেলিলেন এবার। তারপর সব চুপ, শুধু ঘুমন্ত ভদ্রলোক দুটির নাসিকার গর্জন ছুটিতেছে। বাহিরে ঝমঝম বৃষ্টি অবিরাম ঝরে পড়েছে। ভদ্রলোক বলিলেন, এ বৃষ্টি রাত্রে ধরবে মনে হয় না। তোমরা এ বৃষ্টিতে মুন্সিদের বাড়ি যাবে? সে বাড়ি তোমরা কি চেনো? কহিলাম, বাড়ি চেনা তো দূরের কথা, যে পথে সে বাড়ি সে পথও তো আমরা চিনি না। ভদ্রলোক বলিলেন, তাহলে? প্রশ্ন করিয়া তিনি হাসিলেন, তারপর বলিলেন, ভালো কাজ করনি বাবা তোমরা, ভূত তো পরে দেখবে, কিন্তু পাড়াগা, অন্ধকার রাত, পুরানো পোড়ো বাড়ি, সাপখোপ শেয়াল ভাম তো অবশ্যই আছে। কলকাতায় থাকো সে কথা বুঝি ভাবনি? আমি কহিলাম, আপনি তো এখানেই থাকেন। ভদ্রলোক কহিলেন, থাকি বই কি। কহিলাম, আপনি বাড়ি যাবেন কি করে? গাড়ি পালকি কি আপনার সাথে আছে? ভদ্রলোক কহিলেন, গাড়ি তো আছে, গরুর গাড়ি, পালকিও আছে, কিন্তু এই বর্ষা রাতে তাদের টিকি দেখবার আশা নেই। একটু বসে আছি, যদি বৃষ্টি কমে, না কমলে ছাতার নিচে মাথা গুঁজে ভিজে বেড়ালটি হয়ে ফিরতে হবে। তবে আমার বাড়ি এখান থেকে আর ওই ক্রোশটাক দূরে। তোমাদের ও ভূতের বাড়ি সে বাড়ি একেবারে গ্রামের শেষে, নদীর ধারে। এখান থেকে পাক্কা আড়াই ক্রোশ। এ রাত্রে সেখানে যাওয়ার চেষ্টা তোমরা করো না, সেটা ঠিক হবে না। বরং আপত্তি যদি তোমাদের না থাকে আমার ওখানেই চলো, কোনো মতে রাতটা কাটানো যাক। ভাবিলাম, এ তো ভালোই ব্যবস্থা। এ বৃষ্টিতে স্টেশনের এ ঘরে ছাড় পোকার আড়ত বলিলেই চলে, থাকিলে কষ্টের এক শেষ। রাত্রি দশটায় একখানা ট্রেন আছে, তাহাতে চড়িয়া কলিকাতায় ফিরিলে বন্ধু সমাজে মুখ দেখানো যাইবে না। অর্থাৎ আমাদের অবস্থা তখন সেই মার্চি কুরঙ্গের মতো, আগে পিছে যেদিকে চাই নির্বংশ হইতে হইবে। বৃষ্টির তোড় একটু কমিল, ভদ্রলোক বলিলেন, সাড়ে নটা হতে চলল, ক্যালকাটা টাইম। যদি আমার এখানে আসতে চাও, পাড়াগাঁয়ের বাড়ি, আরাম না হোক, এখানকার চেয়ে ভালোই থাকবে। তাছাড়া মুখে কিছু দেওয়া তো দরকার। ভদ্রলোকের আতিথ্য গ্রহণে সম্মতি জানাইলাম। স্টেশন হইতে ছাতা ও টোকা লইয়া ভদ্রলোক আচ্ছাদন সংগ্রহ করিলেন। বাড়িটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, পাড়াগাঁয়ে থাকিলে কি হইবে? ভদ্রলোক জানেন বাড়িতে কিভাবে বাস করিতে হয়। প্রশ্ন করিলাম, আচ্ছা আপনি রোজ ডেলি প্যাসেঞ্জারি করেন? কহিলেন, না, সপ্তাহের পাঁচটা দিন থাকি কলিকাতার মেসে, শনিবার বাড়ি আসি, সোমবার সকালে এখান থেকে আবার অফিসে ছুটি। ভোজে গলদা চিংড়ি বা মটনের সমারোহ না থাকিলেও যাহা পাইলাম বেশ রুচিকর। এবারে শয়ন। বাহিরের ঘরে বোধ করি দুখানা তক্তপোষ, তার উপর জাজিম পাতা, জাজিমের ওপর তোষক চাপিল, বালিশও আসিল, যেন বরযাত্রী আসিয়াছি, এমন যত্ন আদর। বৃষ্টি তখনও চলিয়াছে। ভদ্রলোক কহিলেন, মশা নেই, দেশে বাস করে বাড়ি থেকে মশা তাড়িয়েছি, এইটুকু কাজ করেছি। তা তোমরা কি এখনই ঘুমোবে? কহিলাম, না না, বেশ লাগছে, ঘুমোতে ইচ্ছে হচ্ছে না, ঘুম পাইনি এখনো। ভদ্রলোক গড়গড়া আনাইলেন। গড়গড়ার উপর বড় একটি কলিকা বসাইয়া চেয়ারে বসিলেন। কহিলেন, শনিবার রাত থেকে সোমবার ভোর পর্যন্ত এ সময়টায় মনে হয় আমি কেরানি নই। বাড়ির সঙ্গে খানিকটা বাগান করেছি, পুকুরও আছে, তাতে ছেড়েছি মাছ। বসে নিশ্চিন্ত মনে রাজত্ব করি। শহরে এমন আরাম পেতে হলে মাসে অন্তত ওই হাজার টাকার দরকার হয়, বুঝলে? বলে ভদ্রলোক হেসে উঠলেন। বেশ লোক, ধনী না হন, ভদ্রলোকের রুচি বেশ ভালোই। দু চারটা ঘরোয়া কথার পর ভদ্রলোক কহিলেন, তোমাদের ভূত দেখার সংকল্প শুনে আমার মনে পড়েছে প্রথম যৌবনের কথা। কি বিপদ যে ঘটেছিল, জেলে যাবার জো হয়ে উঠেছিল। এ কাজে শুধু মজাই নেই বাবা, আশঙ্কাও আছে অনেকখানি। এমনই বর্ষা আর নিঝুম রাত্রি, ভূতের গল্প শুনিবার পক্ষে চমৎকার। আমরা কহিলাম, আপনি বলুন না সে কথা। ভদ্রলোক কহিলেন, শুনবে তাহলে? বলছি, শোনো তোমরা।
ছেলেবেলাটা পশ্চিমেই কাটিয়েছিলাম, লখনৌয়ে থাকিতাম, কলেজে পড়ি। শীতকাল, খুব ঝড় বৃষ্টির দিন, লাইব্রেরির অ্যানিভার্সারি গেছে চুকিয়া। কদিন সে কাজ লইয়া মাতিয়াছিলাম। সে কাজ চুকিলে মনটা খালি হইয়া গেল। কি করি, কিছুই ভালো লাগে না, এমন অবস্থা। বন্ধু শরৎ বলিল, এক কাজ করলে হয় না? এখানকার গেরস্থানে শুনেছি রাত্রে নাকি জলসা হয়, ভূতের জলসা। সে জলসায় নাচের নুপুরের সুরে সুরে বাজে লখনৌ ঠুংরি। আজ চলো সেই জলসায় যাওয়া যাক, মনের অবসাদও কাটবে। অমিয় বলে উঠল, অনাসৃষ্টি সব, এই ঝড়ো রাত শেষে নিমুনিয়া হোক, এটাই কি তোমরা চাও? আমি বলিলাম, এমনি দুর্যোগের রাত্রেই গোরস্থান ভ্রমণ করতে হয়, ভূতের গল্প পড়নি? তর্ক কাটিয়ে স্থির হলো, আমি আর শরৎ দুজনে যাব গোরস্থানে রাত্রি বারোটার পর, এবং সারা রাত সেখানে কাটিয়ে ভৌতিক জলসার রিপোর্ট এনে বন্ধু সমাজে দাখিল করব। অমিয় আর সুরেশ বললে, সারা রাত যদি গোরস্থানে থাকতে পারো দশ টাকা দেব, বাজি? বাজি। আসল কথা, গোরস্থানের ভৌতিক দৌরত্বের কাহিনী সারা শহরে বেশ বিভীষিকা জাগিয়ে রেখেছিল। সেজন্য অনেকে রাত্রে ও পথে সহজে চলতে চাইত না। যাবার পূর্বে মনে হলো নেহাত নিরস্ত্র বার হওয়া উচিত হবে না। আমার ছিল একখানা গুপ্তি লাঠি, ভিতরে সরকি, সেটা লাঠির খাপে ভরা থাকত। আমরা দুজনে যখন গোরস্থানে প্রবেশ করলুম তখনও ঝড় বইছে। আকাশ জুড়ে মেঘের রাশি মত্তলীলায় ছুটোছুটি করছে। শীত বেশ চড়া, গায়ে ছিল ওভারকোট, সিগারেট হাতে খড়ি হয়েছিল। তার টানে শীতের আড়ষ্ট ভাব কাটবে সে আশা মনে ছিল বিলক্ষণ। গোরস্থানের অবস্থা খুব জীর্ণ, ভাঙা পাঁচিল, আগাছার জঙ্গল, ভূতের চেয়ে সাপের ভয়ই বেশি। নেহাত নাকি শীতকাল, তাই না হলে রাত্রে এ জায়গা মোটেই নিরাপদ নিঃশঙ্ক হতো না। গোরস্থানের মাঝামাঝি এসে একটা মস্ত ছাউনি তোলা কবরের পাশে আমরা দুজনে আস্তানা নিলুম। শরৎ বললে, পালা করে ঘুমোনো যাক, ভূতের দেখা যা পাবো তা বুঝতে পেরেছি খুব। মাঝে থেকে অনিদ্রায় কষ্টই বা পাই কেন?
আমি বললুম, তুমি ঘুমাও, আমি জেগে থাকি। কখন লখনৌ ঠুংরি সুর বাজবে কে জানে। শরৎ দ্বিতীয় বাক্য উচ্চারণ না করে হাত পা ছড়িয়ে শটান শুয়ে পড়ল। চারিদিকে নিবিড় অন্ধকার। আমার সিগারেটের ডগার লাল অগ্নিশিখা। আমি স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলুম অদূরে একটা কবরের পানে। ছায়ারচা নরনারীর কল্পনায় মন ভরে রইল। কল্পনায় ছায়াছবি রচা চলল বহুক্ষণ। ওভারকোট ফুঁড়ে শীতের মত্ত বাতাস দেহে কাঁপন জাগিয়ে তুলল। শরতের নাসিকায় তখনও রাগিনী জেগেছে। শিউরে উঠলুম, বুঝিবা এ রাগিনী শুনে নাচের আসর আজ লজ্জায় নীরব থাকে। হাত পা ক্রমে শীতে ঝনঝন করতে লাগল। দু পকেটে দুহাত পুরো দেওয়ালে ঠেস দিয়ে আমি চক্ষু মুদলুম। হঠাৎ মনে হলো যেন কার পায়ের শব্দ। উৎকর্ণ রইলুম। না, ভুল নয়, পায়ের শব্দই তো বটে, স্পষ্ট। যেদিক থেকে শব্দ এলো সেদিক পানে চেয়ে রইলুম। আলোর দুটো লাল রশ্মি, রেলের গার্ডের হাতে যে লণ্ঠন থাকে সেই লণ্ঠনের আলোর মতো, তবে আকারে ছোট। অন্ধকারের বুকে শুধু দুটো লাল রশ্মি, আর কিছুই দেখা যায় না। আলোর রশ্মি দুটো ছায়া অন্ধকারের বুক চিরে ক্রমশ এগিয়ে আসছে সামনের দিকে, এবং সেটা আমারই দিকে। দেহে হলো রোমাঞ্চ, দেহের সমস্ত রক্ত যেন প্রচণ্ড ঢেউ তুলে মাথায় উঠে জমল। পাশে ঘুমোচ্ছে শরৎ, নাক ডাকিয়ে। তাকে ডাকতে আমি ভুলেই গেলুম। হয়তো মনে তখন বাসনা জেগেছিল আমার অজ্ঞাতে, এ বিজয়ের সমস্ত গৌরব কীর্তি আমি একাই অর্জন করব। আমি আমি উঠে দাঁড়ালুম। লাঠির মধ্য থেকে সরকি বার করে উদ্যত হয়ে রইলুম। ও দুটো রশ্মি লক্ষ্য করে আমি দেব আঘাত। তারপর আলোর রশ্মি ক্রমশ এগিয়ে আসছে জঙ্গলের জঙ্গলের গায়ে গায়ে, আরও আরও আগে আসছে, আরও আরও আগে, সঙ্গে সঙ্গে ছায়ার মতো মূর্তি। কি কি বীভৎস তার চেহারা, আপাদমস্তক কাপড়ে ঢাকা। ঠিক ভূতগুলো এমনই মূর্তি নিয়েই জীবলোকে মানুষের সামনে এসে উদয় হয়। কেতাবে পড়েছি, এই দেওয়াল আমার দুর্গ। সরকি হাতে উদ্যত রইলুম। আলোর রশ্মি কাছে এলো, আরও আরও কাছে। স্থির চোখে আমি চেয়ে আছি। তার তার চলার প্রতি গতিছন্দ আমি আমি লক্ষ্য করছি। ক্রমে ক্রমে সে মূর্তি দিল লাফ, সঙ্গে সঙ্গে হুঙ্কার রব উঠল। সে এক অমানসিক রব। আমি আমি এক মুহূর্ত বিলম্ব করলুম না। ছায়ামূর্তি লক্ষ্য করে চালালুম আমার হাতের সেই সূচাগ্র সুরকি। সঙ্গে সঙ্গে ভীষণ একটা আর্তধ্বনি। মূর্তি গেল পড়ে। মনে হলো পিচকিরি থেকে আবির গোলা রক্তের ফোয়ারা ফিনকি দিয়ে ঝরল। কালো আধারের বুকে আমারও গায়ে সব লালে লাল। মাথা গেল ঘুরে, পা গেল দুলে, চোখের সামনে সব মিলিয়ে গেল সে আবিরের বন্যায়। যখন চোখ চাইলুম দেখি বাড়ির বিছানায় শুয়ে আছি। ব্যাপার শুনলুম পরে, যে মূর্তিকে রাত্রে বিদ্ধ করেছি সে ছায়ামূর্তি আসলে অন্য কেউ নয়, সে আসলে সুরেশ। আমাদের ভয় দেখাতে সে গিয়েছিল গোরস্থানে কৌতুকের লোভে। হাতে নিয়েছিল দুটো লণ্ঠন, তাতে লাল কাচ আটা। আপাদমস্তক ঢেকেছিল বিছানার চাদরে। আমার সরকি তার কাঁধে বিঁধেছিল। তার চিৎকারে শরতের ঘুম ভেঙে যায়। আমাদের সঙ্গে বাতি ছিল। বাতি জ্বেলে দেখে সর্বনাশ ঘটে গেছে। আমি অচেতন অবস্থায় পড়ে আছি আর সুরেশের দেহ রক্তাক্ত। ছুটে সে বেরিয়ে আসে। তারপর পথ থেকে এক্কা ডেকে এনে এক্কাওয়ালার সাহায্যে আমাদের গাড়িতে তুলে সে আমাদের বাড়িতে দুজনকে নিয়ে আসে। ডাক্তার ডাকা হলো। বাড়িতে হুলস্থুল বেঁধে যায়। শুনলুম সুরেশের রক্তস্রাব বন্ধ হয়েছে। সে চোখ মেলে চেয়েছে, কথাও বলছে। তবে সে চোট বেশ গুরুতরই পেয়েছে, সারতে বেশ কিছুদিন সময়ও লাগবে।
তারপর পুলিশ এসে টানাটানি করতে তো আর ছাড়ল না। পুলিশকে বলা হলো মিথ্যে গল্প, অর্থাৎ আমরা কজনে রাত্রে গিয়েছিলাম ওই গোরস্থানে ভূত দেখবার বাসনায়। সেখানে কটা গুন্ডা মিলে আমাদের আক্রমণ করে। তারা সুরেশকে আঘাত করে আর আমাকে আঘাত করে। পুলিশ অবশ্য এ গল্প অবিশ্বাস করেনি। আর আমার গুপ্তিলাঠিটা গোমতীর জলে বিসর্জন দেওয়া হয়েছিল। মানে ভৌতিক অভিযানের এমনই বিপত্তির আশঙ্কা আমার মনে জাগে সেই ঘটনার পর থেকে। তার উপর আর কি আশঙ্কা আছে জানো বাবা? আমাদের মনের শক্তি কতখানি তা আমাদের চিন্তা করবার অবসর বড় হয় না। ভূতের কল্পনা মনে নিয়ে ভূত দেখবার বাসনায় যখন বিভোর হয়ে থাকি, তখন একটা আবছায়া দেখলে কিংবা একটা কোনো রকম শব্দ শুনলে মনে যে কি বেতাল ছন্দে বেজে উঠবে তা জানা নেই। ভয়েই মন বিকল হতে পারে। কাল্পনিক বিভীষিকা দেখে সে আতঙ্কে মনের ক্রিয়া হয়তো একেবারেই বন্ধ হয়ে যেতে পারে। এজন্য এসব গল্প শোনো, ক্ষতি নেই, কিন্তু কৌতুক ভরে ভৌতিক তত্ত্বের সন্ধান নিতে যাওয়া, আমি বলবো সেটা মূঢ়তা। নমস্কার। শ্রদ্ধেয় কবি Sourendra Mohan Mukhopadhyay লেখা অন্ধকারে ভৌতিক গল্পপাঠ আমার কণ্ঠে কেমন লাগলো তা অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময়। নমস্কার।